আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ তারেক আলম। আমি প্রাভা হেলথের রোগী দেখি। একজন ফুসফুসের ডাক্তার হিসেবে আমি আমার রোগীদের বলতে চাই, যারা খুব গুরুতরভাবে কোভিডে আক্রান্ত হয়েছিলেন তাদের কিছু জিনিস খেয়াল রাখা উচিত। তাদের যদি কখনও তারা এরকম সমস্যা পান যে তাদের কাশি কমছে না, কাশির সঙ্গে রক্ত যাচ্ছে, দৈনন্দিন কাজকর্মে শ্বাসকষ্ট হচ্ছে এবং তারা অল্পতেই হাঁপিয়ে উঠছেন, তারা খুব অতি দ্রুত তাদের চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই সমস্ত রোগীদের ফুসফুস হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে। আর এছাড়া যাদের কোভিড হয়েছিল কিন্তু বেশি গুরুতর হয়নি, তারা সবসময় হাঁটাচলার মধ্যে থাকবেন, ব্যায়াম করবেন, শ্বাসের ব্যায়াম করবেন এবং পুষ্টিকর খাবার খাবেন এবং ধূমপান অবশ্যই এড়িয়ে চলবেন। এই সমস্ত নিয়ম যদি মানেন তাহলে আশা করা যায় যে সমস্যাগুলো আর বাড়বে না। আর যদি কোনো রকম বড় সমস্যা হয়, যেগুলো আমি বললাম, সেগুলো যেন আপনার চিকিৎসক, আপনারা যদি ওনার কাছে যান তাহলে উনি সেই ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।